বন্ধুরা, আজকে ভীম পূজা উপলক্ষে চলেছে চন্দ্রকোনা টাউনের জয়ন্তীপুরের কাছে মানপুরে। দেখতে পাচ্ছ ওখানে ভীম ঠাকুর কিন্তু সাজানো চলছে। আর এখানে অবশ্যই সেট আপ আছে বাসুদেব সাউন্ডের। তো বাসুদেব সাউন্ডের এখানে বাংলা বক্স সেট আপ আছে, যেখানে দেখতে পাচ্ছ কিন্তু ছ পিস ছ পিস কিন্তু বক্স লাগিয়েছে Basudev Sound সিক্স ডি, ঠিক আছে। ফ্ল্যাট মডেলের আছে দু পিস, মাঝখানে দুটো যেগুলো ব্লু কালার লাগছে, আর সাইডে দু পিস করে চার পিস কিন্তু আরসিএম মডেলের আছে। তো লুকটা কিন্তু একদম দুর্দান্ত লাগছে সেট আপটা। তো সেট আপটা বাজবে একটু পরেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ার সমস্ত অ্যাম্পলিফায়ার সহ সমস্ত সেট আপ তোমাদেরকে দেখাবো। আজকে ভীম পূজা যেখানে যেখানে বক্স চলছে অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলে লক্ষ্য রাখবে, ঠিক আছে। পরপর পরপর ভিডিও আসবে।
D J Akash remix.
কি নাম ওর?
D J Akash remix.
ঠিক আছে। আরে আমার তো একটাই স্বপ্ন, ডন ডন আর ডন ডন।
D J Akash remix. D J Akash remix.